আচ্ছা, আমার কাছে পাসপোর্ট ছিল, এখন এই পাসপোর্টটা আমি কোথাও রেখেছি এবং সেটি আমি ভুলে গিয়েছি যে কোথায় রেখেছি এবং আমি সেই পাসপোর্টটা পাচ্ছি না, অথবা পাসপোর্ট আমার পকেটে ছিল, আমি আসার সময় যে কোনো জায়গায় হারিয়ে ফেলছি, এখন এই পাসপোর্টটা হারিয়ে গেছে। এখন হারানোর পরে আমি পাসপোর্ট হারালে আমি কি করতে পারি এবং পাসপোর্ট আবার নতুনের জন্য আবেদন করব, করার আগে আমার কি কি প্রসেস অবলম্বন করতে হবে অর্থাৎ মানতে হবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। এবং আপনি যদি দেশের বাইরে যান, দেশের বাইরে মনে করেন ঘুরতে গেছেন বা চাকরির কারণেই গেছেন, যাওয়ার পরে আপনি কোনো মতো আপনার হয়তো কোনো কারণে আপনার পাসপোর্ট হারিয়ে ফেলেছেন। এখন আপনি বিদেশে বাইরে থাকিয়েও যদি পাসপোর্ট হারাই ফেলেন তখন আপনি কি করবেন এবং দেশে হারালে কি করবেন, এই দুইটা প্রসেস নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি এবং কত টাকা খরচ যেতে পারে সেটি নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং কি কি প্রসেস অবলম্বন করলে আপনারা আবার নতুন পাসপোর্ট পাবেন সেটি আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই বলবো চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন যে ভিডিওটি ভালো লেগেছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এসব ভিডিও বানাতে, যাতে আপনাদেরও উপকারে লাগে। তো চলুন বেশি দেরি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, আপনার যদি পাসপোর্ট হারায় আপনার সর্বপ্রথম করণীয় হচ্ছে আপনার থানায় একটা জিডি করবেন, ঠিক আছে? তো নিকটস্থ থানায় আপনি যেখানে হারাবে আপনার কাছাকাছি যে থানা থাকবে ওখানে আপনি চেষ্টা করবেন একটা জিডি করার জন্য। আর কোথায় হারাইছে ওটা যদি না জানেন তাহলে আপনার এলাকা যেখানে আপনি বসবাস করেন ওখানে আপনি বর্তমান ঠিকানা থেকে করলে ভালো হবে। তো যদি স্থায়ী ঠিকানা থেকে হারান তাহলে ওই এলাকায় আপনি যে কোনো নিকটস্থ থানায় যোগাযোগ করবেন এবং প্রথমত হচ্ছে আপনার একটা জিডি করবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার থানায় গিয়ে লিখিতভাবে আপনি জানাবেন যে আপনার পাসপোর্টটা কোথায় হারাইছে এবং কিভাবে হারিয়েছে। এরপরে হচ্ছে আপনার থানার যে জিডি নম্বর এবং কপিটা আছে সেটা আপনারা সংগ্রহ করে রাখবেন। এরপরে আপনার দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো আপনার নতুন পাসপোর্টের জন্য আপনি সাধারণত পাসপোর্ট হারিয়ে গেলে পাওয়ার সম্ভাবনা থাকে না, তো ওই ক্ষেত্রে আপনি জিডি করে রাখবেন যাতে আপনার ওই পাসপোর্টটা দিয়ে কেউ অন্য কিছু না করতে পারেন, আবার আপনি পুনরায় পাসপোর্ট একটা নিতে পারেন, ঠিক আছে? তো দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্ট আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো অনলাইনের মাধ্যমে আপনারা হয়তো অনেকে বলবেন যে পাসপোর্ট এখন আমি তো একবার করছি, এখন আমি পাসপোর্ট আবেদন করতে গেলে কি দিব, কারণ কি দিব। ওখানে আপনি রিইস্যু দিয়ে আবেদন করতে পারেন, অথবা আপনি Lost passport একটা অপশন থাকবে দেখবেন, ওই পাসপোর্ট লস্ট পাসপোর্টটা দিতে পারেন, ঠিক আছে? তো ওইটা দিলে বেশি ভালো হবে যদি আপনার হারিয়ে যায়। আর আপনার যদি চাচ্ছেন যে আপনার যে পাসপোর্ট আছে ওইটা কোনো কাজেই লাগবে না, তো ওই ক্ষেত্রে আপনি চাইলে আপনার একদম নতুন করে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে আপনার পাসপোর্ট যারা বানায় যে একবার দেশের বাইরে গেছে বা কিছু, ওই ক্ষেত্রে ওনাদের লাগতে পারে, তার ক্ষেত্রে ওই ক্ষেত্রে হইলে আপনারা ইস্যু অথবা লস পাসপোর্ট যেটা আছে এটাই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার অনলাইনে আবেদনের জন্য আবেদন যেভাবে করে পাসপোর্টের জন্য সেভাবে আবেদন করবেন। আর আবেদন নিয়ে কেউ যদি পাসপোর্টের আবেদন কিভাবে করে এটা যদি না জানেন, আমার চ্যানেল ভিডিও আছে, চাইলে ওটি দেখতে পারেন, ঠিক আছে। আর শুধু ওখানে কারণের ক্ষেত্রে আপনারা লস পাসপোর্টটা দিবেন, এটা একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। এরপরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, পাসপোর্টের জন্য আপনার কী কী ডকুমেন্ট লাগতে পারে যদি হারায় যায় ওই ক্ষেত্রে। তো ওই ক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার জিডির কপি লাগবে, যেটা আপনি জিডি করছেন। এরপর হচ্ছে আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন লাগবে। এরপর হচ্ছে পুরোনো পাসপোর্টের ছবি যদি আপনার থাকে, কোনো স্ক্যান কপি বা ছবি থাকে ওইটা লাগবে। এরপর হচ্ছে আপনার পুরোনো পাসপোর্টের ফটোকপি, মানে যেটা বলছি যেটা থাকে আর কি। এরপর হচ্ছে আপনার ছবি লাগবে, মানে ইতিমধ্যে তুলছেন এরকম ছবি। আর নর্মালি পাসপোর্টের ক্ষেত্রে ছবিও আপনি ইয়াতে কি জানি বলে পাসপোর্ট অফিসে গেলে ওরা তুলে দিবে। আর এরপর হচ্ছে আপনার আবেদন ফর্ম, অনলাইনে আপনি যেটা পূরণ করবেন সেই আবেদন ফর্মটা, এই সব কিছু নিয়ে আপনারা জমা দিবেন কোথায়, পাসপোর্ট অফিসে। আর আপনারা যদি আগের হয়ে থাকেন, মানে একদম যদি নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন, ওই ক্ষেত্রে তো আপনার আরও বাড়তি কিছু কাগজপত্র লাগবে। তো ওই ক্ষেত্রে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হলে কী কী কাগজপত্র লাগে সেটি নিয়ে আমার চ্যানেল ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো এরপরে আপনার আর কিছু করতে হবে না। এরপরে দ্বিতীয় স্টেপ আরেকটা হচ্ছে যদি বিদেশে হারায় তখন আপনারা কি করবেন, ঠিক আছে। তো বিদেশে যদি আপনার হারায়, যেমন সৌদি বা ইউএ মালয়েশিয়াতে হারায়, তো তখন আপনি কি করবেন। এরপরে হচ্ছে আপনার প্রথমত আপনার লোকাল পুলিশ স্টেশনে জিডি করবেন সেমভাবে। এরপর হচ্ছে হারানোর রিপোর্ট নিবন্ধন করতে হবে ওখানে। এরপরে হারানোর তারিখ, জায়গা, নম্বর একদম হুবহু আপনার ইত্যাদি ওখানে আপনার থানায় আপনি দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে বাংলাদেশের দূতাবাস বা কনসুলেটে যাবেন, অর্থাৎ বিশেষ করে মানে যেটাকে বাংলাদেশ কনসুলেট অফিসও বলে, আর মানে বাংলাদেশ দূতাবাস আর কি। তো বাংলাদেশ দূতাবাসে যাবেন, এরপরে আপনি জিডি করবেন, এরপর আপনার এনআইডি, এরপরে আপনার আগের পাসপোর্টের কপি যেটা আছে ওইটা নিয়ে যাবেন। এরপরে আপনার নতুন পাসপোর্ট বা ট্রাভেল পাসপোর্টের জন্য আবেদন করবেন ওখানে। তো যারা আপনার এভাবে কোনো মানে হ্যাসেলে পড়বেন, তাহলে তারা সরাসরি বিশেষভাবে এই অবলম্বনগুলি করবেন, যাতে কোনো বিপদ থেকে আপনি সরাসরি এড়িয়ে যেতে পারেন আর কি বিপদকে। চেষ্টা করবেন ঝামেলা মানে এড়াতে। এরপরে আপনার কী কী ডকুমেন্ট লাগতে পারে ওখানে, যেমন কি আপনার স্থায়ী পুলিশের লস্ট রিপোর্ট যেটা আপনি জিডি করছেন ওখানে। এরপর হচ্ছে আগের পাসপোর্টের ফটোকপি যদি থাকে আপনার। এরপর হচ্ছে আপনার এনআইডি বা জন্ম নিবন্ধন। এরপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি হয়তো ওখানে লাগবে। ওখানে আসলে দেশের বাইরে ছবি তুলনা কি ওটা জানি না, বাট নিয়ম অনুযায়ী এখানে দেখাচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এরপর হচ্ছে আপনার দূতাবাসের ফি, এক দেশে এক দূতাবাসে আপনার পাসপোর্টের জন্য হয়তো ভিন্ন ভিন্ন ফি হতে পারে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আপনি ওখানে আপনার যেখানে যত ফি থাকে ওইটাই দিবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। এত কিছু বলার পরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আলাদা বা কিছু না বুঝে থাকেন কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আর বিস্তারিত কোনো হেল্প সাহায্য লাগলে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো ভিডিওটি উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।